আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি রমজান স্পেশাল ছোলা বুট ভুনা রেসিপি। অনেকেই কিন্তু ছোলা, অনেকেই বুট, আবার অনেকেই ঘুগনি বলে চিনে থাকে। রমজান মাসে এই ছোলা বুট ছাড়া একদমই যেন চলে না। প্রত্যেকের বাসায় ইফতার আইটেমে এই ছোলার রেসিপি প্রতিদিনই থাকে, কিন্তু অনেকে আমরা বানাতে পারি না, মানে রান্না করতে পারি না বলে বাজার থেকে কিনে আনি। আজকে থেকে আর বাজার থেকে কিনে আনতে হবে না, একদমই দোকানিদের মতো বাসায় রান্না করতে পারবেন খুবই সহজে। আমি আশা করছি আমার আজকের এই ছোলা ভুনা রেসিপি আপনাদের অনেক উপকারে লাগবে। আর ছোলা কালচে হয়ে যাবে না, ছোলা পুরোপুরি সেদ্ধ হবে আর ছোলার কালারটা এবং স্বাদ দুটোই দুর্দান্ত হবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম। এখানে ছোলাটা যেই পরিমাণ ভিজাইছিলাম তার 3 গুণ বেশি হয়ে গিয়েছে, মানে ছোলাগুলো অনেক বেশি ফুলে গেছে। আমি 4 থেকে 5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন এই কালচে পানিগুলো চেঞ্জ করে ছোলাটাকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যতটুকু তেল দিলে পুরোপুরি রান্নাটা হবে ততটুকু তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, 2টা তেজপাতা, 2 টুকরো দারুচিনি আর 2টা সাদা এলাচ। সাদা এলাচগুলোকে চিড়ে দিয়েছি, এর ফ্লেভারটা বাইরে বের হয়ে আসতে পারে খুব দ্রুত, সেই জন্য। এখন শুকনো মশলাগুলোকে আমি 5 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি, তবে মশলাগুলোকে পুড়িয়ে দেওয়া যাবে না। এখন অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি হালকা নরম করে ভেজে নিচ্ছি। হালকা নরম করে ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। 200 গ্রাম ছোলা প্রায় 500 গ্রাম হয়ে গিয়েছে। এখন আমি 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 0.75 চা চামচ ধনিয়ার গুঁড়ো আর 1 চা চামচ জিরার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটা আমি মাত্র 3টা দিয়েছি। আসলে কাঁচামরিচগুলো অনেক বেশি ঝাল, আর আপনারা লক্ষ্য করেছেন হয়তো আমি কোনো গুঁড়া মশলা ব্যবহার করিনি, মানে গুঁড়া মরিচ ব্যবহার করিনি। এখানে আমি কাঁচামরিচ দিয়ে পুরো রান্নাটা করব। আর 3টা কাঁচামরিচই কিন্তু যথেষ্ট এই রান্নাটা করার জন্য। কেননা ছোলা রান্না করার সময় লক্ষ্য রাখবেন, ছোলা যদি ঝালকে লাগে, ঝাল বেশি হয়ে যায়, তাহলে ছোলাগুলো খেতে ভালো লাগবে না। ওটা ভালোভাবে কষিয়ে না হয়ে গেলে এর মধ্যে ছোলাগুলোকে অ্যাড করছি। এখন ছোলাগুলোকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি ছোট সাইজের একটা আলু। আলুগুলোকে কুচি করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়েও কিন্তু সেমভাবে কষিয়ে নিচ্ছি। আমি বেশ সময় দিয়ে কষিয়ে নিয়েছি, একদম মাংস কষানোর মতো।
তারপরে অ্যাড করে দিচ্ছি গরম পানি। এই ছোলা রান্নায় অবশ্যই গরম পানিটাই ব্যবহার করবেন। গরম পানি দিলে এই রান্নার টেস্টিটা কিন্তু অনেকটাই মনে হবে যে মাংস ঝোল দিয়ে রান্না করা আছে। এভাবে মাংস রান্নার মতো করে কষিয়ে নিলে এর স্বাদে অতুলনীয় হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিচ্ছি প্রায় 25 থেকে 30 মিনিটের মতো। চুলার তাপমাত্রাটাকে আমি লো হিটে রেখেছিলাম। এখন ঢাকনাটা তুলে নিয়েছি, দেখুন, আর চুলাটা বন্ধ করে দিয়েছি। ছোলাগুলো আমার পারফেক্টভাবে রান্না হয়েছে, পুরোপুরি সেদ্ধ হয়েছে। আমি আলুগুলোকে আলতো হাতে একটু করে ভেঙে দিচ্ছি। কেউ চাইলে আস্ত রাখতে পারেন, কেউ চাইলে ভেঙে দিতে পারেন, এটা নিজেদের পছন্দ অনুযায়ী করে নিতে পারবেন। হয়তো ছোলার কালার দেখে বুঝতে পারছেন ছোলাটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমার পরিবেশনের পালা। আমি আশা করছি আমার এই ছোলা ভুনা রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তবে আমি যে প্রসেসগুলো বলে দিলাম, যদি আপনারা A to Z follow করে বাসায় রান্না করে দেখেন, তাহলে আপনাদের ছোলা ভুনাও কিন্তু একদমই পারফেক্ট হবে, দোকানিদের মতো হবে। আর যেতে হবে না দোকানে, এখন থেকে বাসায় রান্না করে নেবেন এই ছোলা ভুনা রেসিপি দুর্দান্ত স্বাদে এবং স্বাদ মুখে লেগে থাকার মতো। আমাকে অনেকে রিকোয়েস্ট করে, আপু আপনার ছোলা ভুনা রেসিপিটি আমাদের সাথে শেয়ার করবেন। অনেকে অনেকগুলো রেসিপি চেয়েছেন, আমি রমজান মাসে সময় পাই না বলে রেসিপিগুলো দিতে পারি না। তবে আমি আশা রাখছি প্রত্যেকের অনুরোধ রক্ষা করব, মানে আমি খুব দ্রুত রেসিপিগুলো শেয়ার করব আপনাদের মাঝে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।